মুরগি। এই মুরগি তাকে একটা ডিমও দিত না। তারপরে দাদা খুব চালাকি করে তার মুরগিকে ডিম পাড়ার একটি ওষুধ খাইয়ে দেয়। তারপরে তার মুরগি প্রতিদিন হাজার হাজার ডিম দিতে শুরু করে। এটা দেখে দাদি আর পায়রা খুব কান্না করতেছে, কারণ তাদের ভিডিওতে কেউ লাইক আর সাবস্ক্রাইব করে না। কিছুদিনের মধ্যে সেই আম গাছে প্রচুর আম হয়। তারপরে দাদি ও তার মহিষ মিলে খুব মজা করে মরুভূমিতে বসে আমের জুস খেতে লাগে। তারপরে একদিন হঠাৎ করে সেখানে এক হারামি কালো ভাল্লুক চলে আসে। তার হাতে ছিল আগুন। সে আগুন দিয়ে দাদি ও দাদির আম গাছ জ্বালিয়ে দেয়। তারপরে দাদি ও তার মহিষ বসে বসে কান্না করতে আছে, কারণ তাদের ভিডিওতে কেউ লাইক আর সাবস্ক্রাইব করে নাই। এই মোরগ ও তার বাচ্চা ছানা মরুভূমিতে ঘর তৈরি করতেছে। ছোট মোরগটি মাথায় করে অনেক দূর থেকে পানি নিয়ে আসতেছে। বড় মোরগটি তার হাতে করে বড় বড় ইট নিয়ে আসতেছে। তারপরে মোরগ ও তার ছানা ঘর করে পানি খাইতেছে। একদিন হঠাৎ করে তাদের ঘরে ভয়ানক আগুন লেগে গেল এবং মোরগ দুটি মারা গেল। মোরগ ও মোরগের বাচ্চার আত্মা ঘরের সামনে বসে কান্না করতেছে, কারণ তাদের ভিডিওতে কেউ লাইক আর সাবস্ক্রাইব করে নাই। এই দাদু তার ছাগলটাকে অনেকগুলো পাকা আম খাওয়ায়। তারপরে ছাগল দাদুর জন্য অনেকগুলো পাকা আম নিয়ে আসে। তারপরে দাদু ও ছাগল বসে বসে অনেক মজা করে আমের জুস খেতে লাগে। তারপরে একদিন হঠাৎ করে দাদু বাজারে যায় আমের জুস বিক্রি করতে। তখনই হঠাৎ করে এক চোর এসে দাদুর ছাগলটাকে চুরি করে নিয়ে যায়। তারপরে দাদু অনেক কান্না করতেছে, কারণ তাদের ভিডিওতে কেউ লাইক আর সাবস্ক্রাইব করে নাই। গ্রামে এক কৃষক রামু মিয়া বাস করতো। সে সারাদিন মাঠে কষ্ট করে সামান্য কিছু ফসল ফলাতো। একদিন গ্রামে রাজা এসে বলল, যে আমাকে অনেক দামি একটা জিনিস দিবে তাকে আমি অনেক বড় একটি পুরস্কার দিব। তারপর সবাই রাজাকে সোনা দানা দিতে লাগলো, কিন্তু কৃষক রামু মিয়া তাকে কিছুই দিতে পারলো না। তারপরে কৃষক ভয়ে ভয়ে রাজার কাছে গিয়ে বলল, আমার কাছে এই এক মুঠো ধান ছাড়া আর কিছুই নেই। তারপরে রাজা খুশি হয়ে রামু মিয়াকে বলল, এই এক মুঠো ধানই সব থেকে দামি জিনিস, আমি তোমাকে অনেক দামি একটা পুরস্কার দেব, কারণ এই এক মুঠো ধানই মানুষের কষ্টের ফসল। সবাই রামু মিয়ার জন্য একটা লাইক এবং সাবস্ক্রাইব করো। কৃষক দাদু প্রতিদিন ভোরে তার খেতে কাজ করত। একদিন সে দেখতে পেল একটি সাদা পায়রা তার খেতে নেমে এসেছে। পায়রাটি কৃষক দাদুর চারপাশে ঘুরতে লাগলো। পায়রাটি দাদুর খেতে নেমে আসার পর সেখানের ফসল আরো দ্বিগুণ বাড়তে লাগলো। কৃষক দাদু বুঝতে পারলো এটা কোনো সাধারণ পায়রা না, এটা হচ্ছে প্রাকৃতির আশীর্বাদ। এই দিন থেকে কৃষক দাদু তার ক্ষেতকে অনেক সুন্দরভাবে লালন পালন করতে লাগলো। তারপর কৃষক দাদু এই ক্ষেত থেকে অনেক অনেক ফসল পেল। তারপরে কৃষক দাদু বুঝতে পারলো প্রাকৃতিকে ভালোবাসলে প্রকৃতি আমাদের দুই গুণ বেশি ফিরিয়ে দেয়। সবাই কৃষক দাদুর জন্য একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দাও। সে অনেক আগের কথা, এই গ্রামে একটি সুন্দর মেয়ে থাকতো যার নাম ছিল মেঘলা। তার গলায় ছিল অপূর্ব সুর, কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে সে তখন আকাশ থেকে প্রচন্ড বৃষ্টি পড়তে থাকে। গ্রামের সকলে তাকে বলতো বৃষ্টি পড়ি। একদিন তার পাশের গ্রামের সবাই খরায় ভুগছিল, সেখানে কোনো বৃষ্টি হয় নাই। তখন সে সেখানে গিয়ে গান গাইতে শুরু করে। তখন এই সেখানে আকাশ থেকে প্রচন্ড বৃষ্টি পড়তে শুরু করে। সেই দিন থেকে গ্রামের সকলে তার নাম দেয় বৃষ্টি পড়ি। তখন থেকে গ্রামের সকলে খুবই আনন্দে ছিল। সে অনেক আগের কথা, এক গ্রামের পাশে ছিল পুরনো একটি কুয়ো। সেখানে কেউ ভয়ে যেত না, সবাই ভাবতো এটা অভিশপ্ত কুয়ো। একদিন ছোট মেয়ে লীলা সাহস করে সেই কুয়ার পাশে গেল। সে জলের বদলে সেখানে দেখতে পেল আলো জ্বলছে। হঠাৎ এক ভয়ানক কণ্ঠস্বর তাকে বলছে, তোমরা যেই ভালোবাসা দিয়ে পৃথিবী দেখো, এই ভালোবাসার আলোই এখানে জ্বলছে। সেই দিন থেকে গ্রামের সকল মানুষের ভয় ভেঙে যায়। তারপর থেকে সকলে মিলে সেই কুয়োতে পানি খেতে যায়। তারপর সেই কুয়োর নাম দেয় আলোকিত কুয়ো।
সে অনেক আগের কথা, এক গ্রামে এক রাজকন্যা থাকতো যার নাম ছিল ফ্লোরিন। সে একদিন সে যদি সেটা পেয়ে যায় তাহলে তার জীবনে কোনো দুঃখ থাকবে না। একদিন সে ঠিক করলো সেই ফুল আনতে সে যাবে। তারপরে সে রওনা দিল জাদুকরী অরণ্য পথে। সেখানে ছিল আগুন, পাহাড় এবং কথা বলা পাখি। দিয়ে পৌঁছে গেল পাহাড়ের চূড়ায়। তারপর তাকে এক বৃদ্ধ বলল, তুমি এই ফুলটি পেতে পারো যদি তোমার হৃদয়ে সত্যিকারের ভালোবাসা থাকে। তারপর ফ্লোরিন বুঝতে পারে তার হৃদয়ে সত্যিকারের ভালোবাসা আসে। তারপর ফুলটি এমনিই তার কাছে চলে আসে। তারপরে দাদি ও তার মহিষ বসে বসে কান্না করতে আছে, কারণ তাদের ভিডিওতে কেউ লাইক আর সাবস্ক্রাইব করে নাই। এই মোরগ ও তার বাচ্চা ছানা মরুভূমিতে ঘর তৈরি করতেছে। ছোট মোরগটি মাথায় করে অনেক দূর থেকে পানি নিয়ে আসতেছে। বড় মোরগটি তার হাতে করে বড় বড় ইট নিয়ে আসতেছে। তারপরে মোরগ ও তার ছানা ঘরে বসে মজা করে পানি খাইতেছে। একদিন হঠাৎ করে তাদের ঘরে ভয়ানক আগুন লেগে গেল এবং মোরগ দুটি মারা গেল। মোরগ ও মোরগের বাচ্চার আত্মা ঘরের সামনে বসে কান্না করতেছে, কারণ তাদের ভিডিওতে কেউ লাইক আর সাবস্ক্রাইব করে নাই। এই দাদু তার ছাগলটাকে অনেকগুলো পাকা আম খাওয়ায়। তারপরে ছাগল দাদুর জন্য অনেকগুলো পাকা আম নিয়ে আসে। তারপরে দাদু ও ছাগল বসে বসে অনেক মজা করে আমের জুস খেতে লাগে। তারপরে একদিন হঠাৎ করে দাদু বাজারে যায় আমের জুস বিক্রি করতে। তখনই হঠাৎ করে এক চোর এসে দাদুর ছাগলটাকে চুরি করে নিয়ে যায়। তারপরে দাদু অনেক কান্না করতেছে, কারণ তাদের ভিডিওতে কেউ লাইক আর সাবস্ক্রাইব করে নাই। গ্রামে এক কৃষক রামু মিয়া বাস করতো। সে সারাদিন মাঠে কষ্ট করে সামান্য কিছু ফসল ফলাতো। একদিন গ্রামে রাজা এসে বলল যে আমাকে অনেক দামি একটা জিনিস দিবে তাকে আমি অনেক বড় একটি পুরস্কার দিব। তারপর সবাই রাজাকে সোনা দানা দিতে লাগলো, কিন্তু কৃষক রামু মিয়া তাকে কিছুই দিতে পারলো না। তারপরে কৃষক ভয়ে ভয়ে রাজার কাছে গিয়ে বলল, আমার কাছে এই এক মুঠো ধান ছাড়া আর কিছুই নেই। তারপরে রাজা খুশি হয়ে রামু মিয়াকে বলল, এই এক মুঠো ধানই সব থেকে দামি জিনিস, আমি তোমাকে অনেক দামি একটা পুরস্কার দেব, কারণ এই এক মুঠো ধানই মানুষের কষ্টের ফসল। সবাই রামু মিয়ার জন্য একটা লাইক এবং সাবস্ক্রাইব করো। কৃষক দাদু প্রতিদিন ভোরে তার খেতে কাজ করত। একদিন সে দেখতে পেল একটা সাদা পায়রা তার খেতে নেমে এসেছে। পায়রাটি কৃষক দাদুর চারপাশে ঘুরতে লাগলো। পায়রাটি দাদুর খেতে নেমে আসার পর সেখানের ফসল আরো দ্বিগুণ বাড়তে লাগলো। কৃষক দাদু বুঝতে পারলো এটা কোনো সাধারণ পায়রা না, এটা হচ্ছে প্রাকৃতির আশীর্বাদ। এই দিন থেকে কৃষক দাদু তার ক্ষেতকে অনেক সুন্দরভাবে লালন পালন করতে লাগলো। তারপর কৃষক দাদু এই ক্ষেত থেকে অনেক অনেক ফসল পেল। তারপরে কৃষক দাদু বুঝতে পারলো প্রাকৃতিকে ভালোবাসলে প্রাকৃতি আমাদের দুই গুণ বেশি ফিরিয়ে দেয়। সবাই দাদুর জন্য একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দাও।
সে অনেক আগের কথা, এক গ্রামে একটি সুন্দর মেয়ে থাকতো যার নাম ছিল মেঘলা। তার গলায় ছিল অপূর্ব সুর, কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে সে যখন গান গাইতো তখন আকাশ থেকে প্রচন্ড বৃষ্টি পড়তে থাকতো। গ্রামের সকলে তাকে বলতো বৃষ্টি পরী। একদিন তার পাশের গ্রামের সবাই খরায় ভুগছিল, সেখানে কোনো বৃষ্টি হয় নাই। তখন সে সেখানে গিয়ে গান গাইতে শুরু করে।